বন্যার্তদের সহায়তায় জমা হওয়া গণত্রাণের টাকাকে কেন্দ্র করে প্রশ্নবিদ্ধ হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। গণত্রাণের টাকার হিসাব নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। গণত্রাণকে কেন্দ্র করে নিজেদের অবস্থান স্পষ্ট করে সামাজিক মাধ্যমে একটি বিবৃতি দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গত ৪ সেপ্টেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে টিএসসি ত্রাণ কর্মসূচির টাকার হিসাব তুলে ধরেন সমন্বয়করা। হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক স্ট্যাটাসে সেই তথ্য উল্লেখ করে লিখেছেন, ব্যয় বাদে ত্রাণের অবশিষ্ট টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক শাখা, সোনালী ব্যাংক শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, একজন নারী শিক্ষার্থী ও একজন ছাত্রের নামে বিশেষভাবে অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেখানে শুধু এই তিনজনের সম্মিলিত সইয়ের মাধ্যমে টাকা হস্তান্তর করা সম্ভব। এখন পর্যন্ত ওই অ্যাকাউন্ট থেকে কোনো টাকা হস্তান্তর করা হয়নি। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে উল্লেখ করেন, স্বচ্ছতা নিশ্চিতকরণের লক্ষ্যে তারা ত্রাণ কার্যক্রমের আয় ব্যয়ের উপর একটি অডিট করছেন এবং কয়েকদিনের মধ্যে অডিট রিপোর্ট প্রকাশ করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক যোগ করেন, আমরা সবসময় গঠনমূলক সমালোচনা গ্রহণে আগ্রহী। কোনো বিশেষ ভুল বোঝাবুঝি থাকলে অনুগ্রহ করে নির্দিষ্টভাবে তুলে ধরুন, যাতে আমাদের কাজ আরও কার্যকরী হতে পারে। আগামীর বাংলাদেশ হোক স্বচ্ছতা ও জবাবদিহিতার মডেল। হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টের কমেন্ট সেকশনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। প্রশ্ন উঠেছে, বন্যায় ভিটেমাটি হারা মানুষের কল্যাণে ব্যয় না করে ত্রাণের টাকা ব্যাংকে গচ্ছিত রাখার যৌক্তিকতা কতটুকু? অনেকের প্রশ্ন, বন্যার্তদের জন্য আসা ত্রাণের টাকা ব্যাংকে রেখে টেকনাফ হতে তেঁতুলিয়া সমাবেশ করে বেড়ানো কতটুকু যুক্তিসঙ্গত? কারো কারো প্রশ্ন, যাদের পক্ষে সরাসরি গিয়ে বন্যার্তদের সহায়তা করা সম্ভব নয়, তারা অনুদান দিয়েছে যেন দ্রুত সাহায্য পায় অসহায় মানুষ। সেক্ষেত্রে কেন এখনো টাকা ব্যাংকে জমিয়ে রাখা হলো? বন্যার্তদের কাছে সরাসরি দিতে না পারলে উপদেষ্টা ত্রাণ তহবিল কিংবা আস-সুন্নাহ ফাউন্ডেশনের জমাদানের আহ্বান জানিয়েছেন কেউ কেউ। তবে সকল তথ্য তুলে ধরার জন্য হাসনাত আবদুল্লাহকে ধন্যবাদ জানিয়েছেন অনেকে। বন্যার্তদের সহায়তায় গত ২২ আগস্ট থেকে ২ সেপ্টেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ৪ সেপ্টেম্বর সমন্বয়করা জানান, নগদ অর্থ, মোবাইল ব্যাংকিং ও ব্যাংকিংয়ের মাধ্যমে মোট সংগ্রহ হয়েছে ১১,১০,১৩,৫৬৯ টাকা। গণত্রাণ ও গণরান্না কর্মসূচি বাবদ ব্যয় হয়েছে মোট ১,৭৫,১২,৭৯৪ টাকা। এরপর ৯,৩৫,০০,৭৭৫ টাকা বর্তমানে সংরক্ষিত থাকার কথা।